আজকে শুক্রবার, গরিবের হজের দিন, তাই মসজিদে যাইতেছি নামাজ পড়ার জন্য। আমার এক বন্ধু মসজিদের চিপায় বসে ক্যামেরায় হাই দেই। আজকে মসজিদে জিলাপি দেই নাই, যার কারণে ওনার বউ ওনাকে বাড়িতে জাগাই দিবে না।
বউ বলছিল যে জিলাপি নিয়ে বাড়িতে যাইতে, আজকে আমার বাড়িতে মনে হয় খানা নাই, জিলাপি পাই নাই ভাই।
আসসালামু আলাইকুম everyone, it's me by Ashraful Islam and my Facebook page এবং ইউটিউব চ্যানেল। আজকে শুক্রবার, গরিবের হজের দিন, তাই মসজিদে যাবো নামাজ পড়তে। মসজিদে চাইছিলাম না কোনো ভিডিও করতে, অনেক হাসির ঘটনা ঘটে গেছে, তাই ভিডিওটা আপলোড করা আর কি। তো কেউ সিরিয়াসলি নেবেন না। সো ভিডিও শুরু করা যাক। সো বাসা থেকে বেরিয়ে পড়লাম, হাতেও একটা টাইম নেই, নামাজ শুরু হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই, তাই তাড়াতাড়ি চলে যেতেছি। যাওয়ার পথে সঙ্গী হিসাবে পেয়ে যাই দুই চাচাতো ভাইকে, ওদেরকে নিয়ে মসজিদে রওনা দিলাম আর কি। আমাদের বাসা থেকে মসজিদটা ওই একটা দূরে না, অল্প কিছুক্ষণের পথেই চলে আসলাম মসজিদে। এটা আমাদের মসজিদ। মসজিদে আসার পরে দেখি সবাই অলরেডি আইসা পড়ছে, আর এটা আমার এক বন্ধু, আর সাথে দেখি অনেক ভাই ব্রাদার দাঁড়িয়ে রয়েছে। মোর নামাজ শুরু হলে ওরা ভিতরে ঢুকবে আর কি। সবাই হাই দিতেছে। আর উজু করা ছিল না, তারপরে উজুটাও করে নিলাম আর কি। উজু শেষ করে চলে আসলাম মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে সবাই অলরেডি বসে গেছে, আমিও বসে গেলাম। চাই না আর ক্যামেরা দা ভিডিও করতে। তারপরে দেখি দুই বাতা ওরা বন্ধু এক সাইডে বসে আমাকে হাই দিতেছে, তারপরে এটা ভিডিও করে রাখলাম আর কি। সো নামাজ শেষ হওয়ার পরে আসতেছি। ইতিমধ্যে নামাজ শেষ, সবাই বের হয়ে যেতেছে। আর বেশিক্ষণ এখানে থাকবে না, কারণ আজকে মসজিদে জিলাপি দিনে, যার কারণে কেউ এরকম বেশিক্ষণ থাকবে না, সবাই যার যেমন যার যার বাড়িতে চলে যাবে। নামাজ শেষ হওয়ার পরে বাড়িতে যাওয়ার পথে এক বন্ধুকে জিজ্ঞাসা করলাম, বন্ধু জিলাপি দেই নাই, তোমার অনুভূতি কি? উনি বলল যে এইভাবে শেয়ার করবো না, উপরে আসো তোমাকে বলতেছি।
এই সময় কম, শুরু করো।
কাকা, জিলাপি যে আজকে দিলেন, আপনার অনুভূতি কি?
অনুভূতি আর কি কমু, অনেক আশা করে গেছিলাম মসজিদ, আজকে জিলাপি দিব।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
তো আজকে ওই জিলাপি দিলাম। অনেক অনেক কি কমু আর, প্রতি শুক্রবারে আগে গেছিলাম, আজকে একটু বেশি আগে গেছিলাম কিনে জিলাপি দিব, অনেক খুশি আছিলাম, কিন্তু আজকে জিলাপি দিল না।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্য।
জিলাপি যেন দেই না, আজকে আপনার অনুভূতি কি?
অনুভূতি যাওয়াই মনে করছিলাম যে আজকে জিলাপি দিবে, অনেক খুশি হয়ে বাড়ি থেকে গেছিলাম। বউ বলছিল যে জিলাপি নিয়ে বাড়িতে যাইতে, আজকে আমার বাড়িতে মনে হয় খানা নাই, জিলাপি পাই নাই ভাই, অনুভূতি ভালো না।
তুমিও ফেল।
আলামিন কাকা, আজকে তো মসজিদে জিলাপি দেই নাই, আপনার অনুভূতি কি?
ভাই কি আর কমু, দুঃখের কথা, যাওয়াই গেছি মসজিদে, কিন্তু জিলাপি দিল না, অনেক কষ্ট।
এইটাও সম্ভব?
তো সবার কষ্টের সে কথা শেয়ার করলাম, এখন আমার কষ্টের কথা। আমার অনুভূতিও অনেক খারাপ। আজকে অনেক আশা করে গেছিলাম, তাড়াতাড়ি করে গেছিলাম যে আজকে জিলাপিটা পাবো, কিন্তু আজকেও জিলাপিটা দেই নাই।
তুমিও ফেল, যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
সো ভিডিওটা আর বড় করতেছি না, ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, দেখাবে কোনো পরবর্তী ভিডিওতে। আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা সবাই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন, আর বেশি বেশি করে লাইক আর কমেন্ট তো অবশ্যই।